হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Etys kitchen B D. আজকে আপনাদের সাথে লাল আটার রুটি অর্থাৎ গমের রুটির রেসিপিটা শেয়ার করতে চলে এলাম। যারা রুটি খেতে পছন্দ করেন আশা করি তাদের আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। প্রথমে একটা বাটিতে আমি পানি গরম করতে দিয়েছি, এখানে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। যার যেমন রুটির প্রয়োজন সেই অনুযায়ী পানিটা এখানে দিয়ে সুন্দর করে পানিটা ফুটিয়ে নিতে হবে। যখন পানিটা ফুটতে শুরু করবে ঠিক সেই মধ্যে এখানে আটাটা দিয়ে একটা চামচের হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি মথে নিচ্ছি। তো এটা এভাবে করে মাখিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যেন ভালোভাবে আটাটা সেদ্ধ হয়ে যায়। আর আটাটা যদি ভালো করে সেদ্ধ হয় তাহলে রুটিটা বানাতে কিন্তু কষ্ট হয় না, আর রুটিটা হচ্ছে অনেক নরম থাকে। তো এভাবে কিছুক্ষণ পর আমি একটা বোর্ডের মধ্যে এই আটাটা নিয়ে নিচ্ছি, নিয়ে এটা সুন্দর করে মধে একটা ভালো খমির বানিয়ে নিতে হবে। আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে কাজ করতেছি। আমি ভিডিওর কিছু কিছু জায়গায় স্কিপ করবো, আপনারা একটু কষ্ট করে বুঝে নিন। যখন মধে নেওয়া হয়ে যাবে তখন ছোট ছোট লেচি করে কেটে নিতে হবে। আর এই রুটিটা হচ্ছে আমি ছোটোবেলায় দেখেছি যে মোটা করে খেতেই কিন্তু বেশি পছন্দ করি। আপনারা মোটা পাতলা যে সাইজের খেতে পছন্দ করেন সেই অনুযায়ী বানিয়ে নেবেন। তো আমি আজকে মোটা করে বানিয়েছি, কিন্তু খুব বেশি মোটা না, পাঁচ টাকার পয়সার যে পরিমাণ মোটা তো ঠিক সেই সাইজের করে আমি এই রুটিগুলো বানিয়ে নিয়েছি। আমি একটু আপনাদেরকে ভিডিওটা কাছ থেকেও দেখাচ্ছি। দেখুন, আমি এই এরকম মোটা করে এই রুটিগুলো বানিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিন। প্রথমে একটা ফ্রাই প্যান প্রথমে হিট করে নিতে হবে, তারপরে হিট হয়ে যাওয়ার পর রুটিগুলো দিতে হবে। একটা একটা করে রুটি দিয়ে এভাবে এপাশ ওপাশ করে ভালো করে সেঁকে নিতে হবে। যখন দেখবেন যে রুটিটা প্রায় সেঁকা হয়ে যাচ্ছে আর কিছুক্ষণ পর নামিয়ে নিতে হবে। তো ঠিক সেই মুহূর্তে এখানে তেল দিয়ে দিতে হবে। আমি অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে সুন্দর করে রুটিটা ভাজে নিচ্ছি। আর এভাবে তেল দিয়ে ভাজে নেওয়ার ফলে অনেকেই এটাকে লাল আটার পরোটাও বলে থাকে। তো এভাবে তেল দিয়ে ভাজে রুটিটা খেতে আমি ভীষণ পছন্দ করি। আপনাদের ভালো লাগলে আপনারা এভাবে তেল দিয়ে একটু ভাজে নিতে পারেন, ভালো না লাগলে শুধু তেল ছাড়া এমনি সেঁকে নিতে পারেন। তো কয়েকটা রুটি আমি তেল দিয়ে ভাজে নিচ্ছি আর কিছু রুটি এমনি সেঁকে নেব। আর এই রুটিটা হচ্ছে আপনি হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে কিন্তু খেতে পারেন। আমরা ছোটোবেলায় মধু না হলে গুড় না হলে দুধ দিয়ে এই রুটিটা খেতাম। তো এখনও আমার খুব ভালো লাগে। মানে যে কোনো ধরনের ভাজি অথবা যে কোনো ধরনের ঘাটি দিয়েও কিন্তু এই রুটিটা খেতে পারেন। তবে সবচেয়ে যেটা পছন্দ করে গ্রামের মানুষ, শুকনো মরিচ, আদা, রসুন একসাথে গুঁড়ো করে সরিষার তেল আর লবণ দিয়ে এই রুটিটা খেতে কিন্তু তারা ভীষণ পছন্দ করে। আমারও খুব ভালো লাগে সেইভাবে। তো আজকে আমি এটা হচ্ছে গুড় আর হচ্ছে আলুর ডাল দিয়ে এটা পরিবেশন করব। সব রুটিগুলো সেঁকা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করতেছে। আর উপরে কয়েকটা রুটি আমি এমনি তেল ছাড়াই সেঁকে নিয়েছি, দেখুন। তো এখন আমি এই রুটিগুলো পরিবেশন করব। আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে আমার কষ্টটা সার্থক হবে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খাবার অপচয় করবেন না। ধন্যবাদ।